বিসমিল্লাহির রহমানির রহিম।
হচ্ছে হারাসাত ফি সাবিলিল্লাহ। আল মারআতু রাইয়া আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। আর কোন মহিলা তার দায়িত্ব হচ্ছে স্বামীর বাড়ি দেখাশোনা করা, স্বামীর বাড়ির সমস্ত সম্পদ দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে নারীর। স্বামীর এক টাকা যদি কাউকে দিয়ে দেয়, তার বাপ ভাইকে বা অন্য কাউকে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে হিসাব নেবেন। ওয়ালাদিহি, তার সন্তানকে লালন পালন করার, সেটা তার পেটে হোক আর অন্য পেটে হোক, তার নিজের হোক, ওই মহিলার নিজের পেটে হোক বা সতীনের পেটে হোক, সব সন্তানকে লালন পালন করার দায়িত্ব ওই মহিলা, ঠিক না ঠিক? যে ব্যক্তি বাড়িরও মালিক নয়, কারো চাকরি করে, চাকরির ডিউটি করাও যদি সে না করে তাহলেও কিয়ামতের ময়দানে দাঁড় করে হিসাব নেবে। এমন ব্যক্তিও আছে যার কিচ্ছু নাই, বাড়ি ঘর কিছু নাই, স্ত্রী সন্তানও নাই, এই ব্যক্তিরও দায়িত্ব আছে। দায়িত্ব কি? এই বডিটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে। এইগুলো যদি ঠিক জায়গায় পরিচালনা না করে তাহলে কিয়ামতের ময়দানে দাঁড় করে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন এবং চোখে কথা বলবে, মুখে কথা বলবে, চামড়াতে কথা বলবে। আয়াত বলা যায় প্রত্যেকটির, এই সময় নাই এজন্য বলছি না। প্রত্যেকে আমার বিরুদ্ধে কথা বলবে, আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর বিরুদ্ধে কথা, আল্লাহর কাছে আমার বিরুদ্ধে কথা বলবে। এমনকি যে চামড়া এই শীতের মধ্যে ক্রিম না দিয়ে বাড়ি থেকে বাহির হয় না, সাবান দিয়ে পরিষ্কার করি, এই চামড়াও আমার বিরুদ্ধে কথা বলবে। মা বোন, যে চামড়াকে আপনি এত সাজগোজ করে মানুষকে দেখিয়ে বেড়ান, সেই চামড়া কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আপনি কোনোদিন ভেবেছেন এই বিষয়টি? এইটা হচ্ছে হারাসাত ফি সাবিলিল্লাহ। হারাসাত ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় পাহারা দেয় সেই ব্যক্তি কোনোদিন কখনোই জাহান্নামকে নিজ চোখে দেখবে না। মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা শব্দ।